2016 সালের SSC পরীক্ষায় টোটাল পরীক্ষার্থী ছিল 22 লক্ষ। আর এই 22 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে কতজন অ্যাসিস্ট্যান্ট টিচার এক্সাম দিয়েছিলেন, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য কতজন অ্যাপ্লিকেশন সহ এক্সাম দিয়েছিলেন? তো 9, 10 এবং 11, 12 দুটো মিলিয়ে যে খবর বা যে তথ্য উঠে আসছে তাতে করে 3 লাখের মতো, 3 লাখও হবে না, 9, 10-এ ছিল 1,45,000 আর 11, 12-এ ছিল 1,40,000। এইরকম পরীক্ষার্থী, অর্থাৎ কত হচ্ছে 2,85,000-এর মতো অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য শুধুমাত্র পরীক্ষা দিয়েছিলেন। আজকের ভিডিওটা নিয়ে এলাম এই কারণেই, কারণ আমাকে একজন ফোন করে বলছিলেন যে স্যার 22 লক্ষের মধ্যে কতজন অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য এক্সাম দিয়েছিল, এটা নিয়ে যদি একটা ভিডিও করে দেন তাহলে আমরা প্রত্যেকেই উপকৃত হই এবং আমরাও বুঝতে পারবো যে কতজন রয়েছে। এখন যে তথ্যটা পেলাম তাতে করে 2,85,000-এর মতো টোটাল অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এক্সামে বসেছিলেন যারা 2016-র ক্যান্ডিডেট, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে যে দেখো, ম্যাক্সিমাম যেটা ছিল সেটা হচ্ছে টোটাল 22 লক্ষের মধ্যে 2,85,000 এবং বাকিটা ছিল গ্রুপ সি গ্রুপ ডি, সেই পোস্টের জন্য বসেছিলেন। তাহলে এই যে 2025 সালে নতুন করে স্কুল সার্ভিস কমিশনের এক্সাম হবে বা নতুন SLST যে হবে, তার পরীক্ষার জন্য কতজন অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য বসার সম্ভাবনা রয়েছে বা বসতে পারেন? দেখো, আমাদের এই চ্যানেলটা মূলত অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য, তো শিক্ষক নিয়োগের জন্য, তো এই বিষয়গুলো বা এই তথ্যগুলো অনেকে জানতে চাইছেন, আর এটার জন্যই আমি এই ভিডিওটা বানালাম। তাতে করে একটা যে প্রবাবিলিটি রয়েছে, টোটাল যদি 2016 এবং নিউ ক্যান্ডিডেট যদি উভয়ই বসতে পারে, তাহলে মোটামুটি তোমরা ধরে রাখো 4 থেকে 4.5 লাখ টোটাল অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এক্সাম দেবেন। এখন মনে হতে পারে যে অনেকদিন প্রায় 10 বছর এক্সাম হয়নি, 10 বছরে তো প্রচুর স্টুডেন্ট বিএড করে বেরিয়েছে, তাহলে তো আরও বৃদ্ধি পাওয়ার কথা। এখন বিষয় হচ্ছে অনেকের বয়স পেরিয়ে গেছে বা অনেকে অন্যদিকে চলে গেছেন, অনেকে অন্য চাকরি করছে, এদিকে আর আসেনি। তো সেক্ষেত্রে একটা যেটা এজাম্পশন করা যাচ্ছে তাতে করে প্রায় 4-4.5 লাখ টোটাল পরীক্ষার্থী কিন্তু শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য দেবেন। আর টোটাল যদি ধরতে হয় প্রায় 30 থেকে 40 লাখ, 30 থেকে 40 লাখ থাকবেই থাকবে, ঠিক আছে, কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আবেদনটা সবচেয়ে বেশি পরিমাণে পড়বে। একটা বিষয় পরিষ্কার যে এবারের পরীক্ষা একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় যাচ্ছে। যদি দেখা যায় কি যে 2016-র পরীক্ষার্থী এবং নিউ ক্যান্ডিডেট যারা একবারও এই 10 বছরে স্কুল সার্ভিস কমিশনে বসেনি, তাহলে দেখা যাবে কি এই দুই পক্ষের অর্থাৎ এই টোটাল ক্যান্ডিডেটের মধ্যে যে লড়াই, সে লড়াই কিন্তু হবে হাড্ডাহাড্ডি।
কারণ এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, প্রত্যেকেই সময় নিয়ে সচেতন, প্রিপারেশন নিয়ে সচেতন এবং এই চাকরিটা ধরার জন্য সচেতন এবং কেউ এক ইঞ্চি জায়গা ছাড়ার জন্য প্রস্তুত নয়। অর্থাৎ যদি একটা সিট থাকে, সেই একটা সিট ধরার জন্য প্রত্যেকে এগিয়ে রয়েছে। যাই হোক, যেহেতু এটা নিয়ে অনেকের একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের জন্য আজকের ভিডিওটা নিয়ে এলাম। প্রত্যেকে প্রস্তুতি আশা করি শুরু করে দিয়েছো। লড়াই কিন্তু জারি রেখো, প্রস্তুতি জারি রেখো। খুব তাড়াতাড়ি তোমরা খবর পাবে নোটিফিকেশনের। এবং যে সংশয় তোমরা এখনো পর্যন্ত মাথায় রেখেছো যে নতুনরা বসতে পাবে কি পাবে না, এই সংশয়টাও দূর হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।